আপনারা সজাগ থাকেন, আপনারা মাঠে নামবেন এবং যারা ভিতর থেকেও সতর্ক দিতেছে, সতর্ক দিতেছে, তাদের জন্য সজাগ থাকে। আর আমি চাই যে এই শহীদদের জন্য যদি মুক্তিযুদ্ধের দরকার নেই, আপনারা একটা শহীদ স্মৃতি ফাউন্ডেশন করেন, সেখানে মাদ্রাসা থাকবে, স্কুল থাকবে, ইউনিভার্সিটি থাকবে, তারপরে টেকনিক্যাল ইয়ে থাকবে, তারপরে
জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। এবং দেখুন, সোশ্যাল মিডিয়াতে আমি এটাও দেখেছি, একজন ভাই সে চোখ হারিয়েছে, কিন্তু সে বলছে দেখুন আমার তো শুধুমাত্র চোখ হারিয়েছে, যে জীবনটাই গিয়েছে তার তুলনায় এটা তো আমার কিছুই না। এই যখন আমাদের হচ্ছে স্যাক্রিফাইসের লেভেল, আমরা কখনোই আর পিছু পা হবো না। আমরা এই খুনি স্বৈরাচার হাসিনা এবং হচ্ছে তার যারা দোসর ছিল, এখনো যারা হচ্ছে প্রেতাত্মা ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়।
গত 4ই আগস্ট কাজলায় গুলিবিদ্ধ হয়ে আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে মৃত ঘোষণা করা হয়। সে ছাত্র আন্দোলনের সমর্থনে এবং ছাত্র আন্দোলনে সহযোগী হিসেবে এবং তাদের সহায়তায় রাজপথে নেমে গুলিবিদ্ধ হয়ে মারা যান। তো তার লাশ আমরা বাসায় পাই এবং বর্তমানে আমরা এখানে দাঁড়িয়ে আছি যেন ছাত্রদের পাশে যে কর্মজীবী ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের রাষ্ট্রীয়ভাবে তাদেরও নাম ঘোষণা করা হোক, শহীদি মর্যাদা দেওয়া হোক। আর যেই নিরস্ত্র বাহিনী আমার ভাই এবং আরও অনেক ভাইয়ের উপর এইভাবে গুলি চালানো হয়েছিল, যে স্বৈরাচার সরকার এবং তার কথা পালিত যে পুলিশগুলো ছিল তাদেরও বিচার হোক। তাদের কতটুকু সত্যতা ছিল এই গুলির উপরে এবং কেন বুলেট ছোড়া হলো, নিরস্ত্র জনতা বা ছাত্র তাদের উপরে, যে শিক্ষার্থীর উপরে গুলি চালানো হয়েছে বা কর্মজীবীর উপরে, জনসাধারণের উপরে গুলি চালানো হয়েছে, সেই পুলিশদের আমি বিচার চাচ্ছি। তাদের সঠিক তদন্ত করে রাজপথে সকলের সম্মুখে তাদের বিচার করা হোক। আর পরবর্তী যে পুলিশগুলো নিয়োগ করা হবে অবশ্যই তাদের নীতি ইতিবাচক, তাদের নিষ্ঠা এবং তাদের যথেষ্ট ইতিহাস জাস্টিফাই করেই তাদের নিয়োগ করা হোক।
গত 5ই আগস্ট শেখ হাসিনা যখন পালালো দেশ থেকে, পুরো বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হয়ে গেছে, দেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। আমার ভাই এই পতাকাটা নিয়ে বিজয় মিছিল অংশগ্রহণ করেছে। পতাকা ওড়ানোর সময় আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে, আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে এবং আমার ভাই রাস্তার মধ্যে পড়েছিল। কেন? এই স্বাধীন দেশের নমুনা, দেশ স্বাধীন হওয়ার পরেও কেন দেশ পরাধীন থাকবে? আমার ভাইকে আমরা হাসপাতালে নিতে পারিনি, পুরো রাস্তায় আগুন জ্বালিয়ে রাখছিল তারা। কেন আমার ভাইকে কেন? আমার ভাইয়ের বয়স মাত্র 13 বছর, এতটুকু বাচ্চাকে তারা গুলি করতে পারে? প্রত্যক্ষদর্শীরা বলছে ওখানে ছাত্রলীগরা ছিল, আশেপাশে ছাদে ছাত্রলীগরা অবস্থান করেছে এবং তারাই গুলি করেছে। আমি চাচ্ছি তাদেরকে জনসম্মুখে এনে যাতে ফাঁসি দেওয়া হয়, এর চেয়ে বড় শাস্তি নয়। তাদের শাস্তি জেলের মধ্যে না, তাদের শাস্তি জনসম্মুখে তাদের ফাঁসি হওয়া চাই।
আমার ভাই অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ চেয়েছে, তার জন্যই যে আজকে শহীদ। আমরা চাচ্ছি আমাদের বাংলাদেশ যেন অনেক উন্নত হয়, শুধু সার্বিক দিক থেকে না, পুরো বিশ্বের কাছে যেন বাংলাদেশকে তুলে ধরা যায়, বাংলাদেশকে যেন এরকম একটা পর্যায়ে নিয়ে যেতে পারে বর্তমান সরকার।
এবং যারা এই আন্দোলনরত অবস্থায় শিক্ষার্থীদের এবং জনসাধারণের ওপর গুলি চালিয়েছে তাদের অবশ্যই শাস্তি হওয়া দরকার, পর্যাপ্ত শাস্তি হওয়া দরকার। যেহেতু মানুষ ওনারা খুন করেছে এটা সরাসরি লুকায়িত না, আমরা চাচ্ছি ওনাদের অবশ্যই ফাঁসি হোক। ফাঁসি হোক বলতে জনসম্মুখে ফাঁসি হোক, যেন যাদের পরিবার মৃত মানে পরিজন মৃত হয়েছে মানে মারা গেছে তারা যেন কিছুটা হলেও শান্তি পায় তাদের এই মৃত্যু দেখে।
আমার ছেলেরা খুব শান্ত শান্ত সুস্থ ছিল, কখনো কোথাও বেশি বাড়ছে না। ওদিনকার আন্দোলন যখন শেখ হাসিনা পালানোর খবর শুনছে টিভিতে, তখন ছেলের ঘরে বসে থাকতে পারে যে আব্বু আর বসে থাকা যাবে না, বিজয় মিছিল বাড়ি যাওয়া। তখন ওরা ভাবছে যে বিজয় আগে থেকে না করছে কোনো গোলাগুলি হবে না। তো আমার ছেলেরা বাড়ি চলে এসে আমরা বাধা দেয়নি, আমার তো বাবা তাকাইছে যে মা বাবা বাধা দেয় কিনা। আমার ছেলে আসতে বাড়ি চলে এসে বিজয় মিছিল অংশগ্রহণ করছে। বিএনএস ভবন থেকে ওরা গুলি করছে, সেখানে কোনো রাস্তা পুলিশ ছিল না, ছাত্রলীগ যুবলীগের নেতারা গুলি করছে সেদিনকে। হ্যাঁ, ওরা আমার ছেলের মতো হাজার হাজার মানুষ খালি হয়ে গেছে। আমরা সেই সকল শহীদের বিচার চাই। শেখ হাসিনা যেখানে ফলানো থাক না কেন তাকে দেশে আনি জনসম্মুখের সামনে বিচার করা হোক।